এই চতুর্থ পর্যায়ে যারা চান্স পাবে না তাদের ক্ষেত্রে কি করণীয়? আসসালামু আলাইকুম, এডুকেশন 360-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত। অর্থাৎ তোমরা হয়তো ইতিমধ্যে জানো তোমাদের ভর্তির ডেট বাড়াইছিল এবং কি এই ভর্তির ডেট আজকে থেকে তোমাদের শেষ হতে যাচ্ছে, এই যে 18/8/2024। আজকে জানো যে 18/8/2024 তারিখ। তো আজকে এই ডেট তোমাদের শেষ হতে যাচ্ছে, অর্থাৎ সর্বশেষ ও চতুর্থ পর্যায়ের কলেজ ভর্তির আবেদন আজকে থেকে মূলত শেষ হতে যাচ্ছে। এখন তোমাদের এই আবেদনের ফল প্রকাশ কবে নাগাদ করবে, অনেকেই প্রশ্ন করছো যে এই যে চতুর্থ সর্বশেষ পর্যায়ের আবেদন ফল প্রকাশ 21/8/2024 বুধবার রাত 8টায়। আর এই যে চতুর্থ ও সর্বশেষ পর্যায়ে সিলেকশন নিশ্চয়ন, অর্থাৎ তুমি যে কলেজ পাবা এটা নিশ্চয়ন করার ডেট হচ্ছে এই সময়ের ভিতরেই, অর্থাৎ 22 থেকে 24, 22, 23, 24, 3 দিনের ভিতর তোমার এই কলেজ নিশ্চয়ন করে ফেলতে হবে। আর কলেজ ভর্তি তোমাদের 25/8/2024। আর ইতিমধ্যে হয়তোবা তোমরা জানো আগের নোটিশে 20 তারিখে ভর্তি হওয়ার কথা ছিল, বাট এই নোটিশে অর্থাৎ নোটিশ যেহেতু বাড়াইছে, অর্থাৎ সময় যেহেতু বাড়াইছে, তাহলে তোমাদের এই যে 25 তারিখে কিন্তু ভর্তি হইতে হবে। তো এখন প্রশ্ন যেটা আসতে পারে যে যারা কলেজ পাবে না তাদের কি করণীয় এবং কি যারা কলেজ তাদের কি করণীয়, এই বিষয়ে যদি আমি একটু তোমাদের খোলামেলাভাবে বলি যে যারা কলেজ পাবে না তাদের ক্ষেত্রে করণীয়টা হচ্ছে, এখানে স্পষ্টভাবে তোমাদের ভর্তির কথা বলে দিছে যে বিশেষ দ্রষ্টব্য উল্লেখ্য 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা 2024 অনুকরণপূর্বক অনলাইন ব্যতীত ম্যানুয়ালি কোনো ভর্তি করা যাবে না। এ বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান, অভিভাবকগণ ও শিক্ষার্থীদের পুনরায় অবহিত করা যাচ্ছে। তো তোমরা হয়তো ইতিমধ্যে জানো যে ম্যানুয়ালি ভর্তি নিবে না, কিন্তু এখন এই চতুর্থ পর্যায়ে যারা চান্স পাবে না তাদের ক্ষেত্রে কি করণীয়? তাদের ক্ষেত্রে করণীয় হচ্ছে জাস্ট একটাই, যে কলেজে তারা যোগাযোগ করবে যদি ম্যানুয়ালি ভর্তি নিয়ে থাকে। কোনো কোনো কলেজ কিন্তু ম্যানুয়ালি ভর্তিও নিয়ে থাকে। তো যারা অনলাইনের মাধ্যমে কলেজ মানে ভর্তি নিয়ে মানে নেয় না, তারা কিন্তু কলেজ ম্যানুয়ালিভাবে ভর্তি নিয়ে থাকে। যেরকম কম মানের কলেজগুলা যারা অনলাইনের আওতাভুক্ত না, এরকম কলেজ কিছু আছে। তো এখানে কিন্তু স্পষ্ট করে বলে দিছে যে 24-25 কোনো ম্যানুয়ালি ভর্তি নেবে না, কিন্তু অনেক কলেজ আছে যে যারা ম্যানুয়ালি ভর্তি নিয়ে থাকে। তো এই বিষয়টা একটু মাথায় রেখে বা কলেজের সাথে যোগাযোগ করে তোমরা যারা এই চতুর্থ পর্যায়ে সর্বশেষ এবং চতুর্থ পর্যায়ে কলেজ ভর্তি হতে পারবা না বা কলেজ তোমাদের আসবে না, তাদের ক্ষেত্রে এই করণীয়টা বা এই কাজটা থাকবে যে তারা মূলত সেসব কলেজে যাবে যে যদি তারা ম্যানুয়ালি ভর্তি নেয় তাহলে তোমরা অবশ্যই অবশ্যই খোঁজ রাখবা আর কি। এখন বিষয় হচ্ছে কি যে যারা কলেজ পাবে তাদের ক্ষেত্রে করণীয় হচ্ছে কি যে এই ডেটের ভিতর, অর্থাৎ 22 থেকে 24 এই ডেটের ভিতর তোমরা নিশ্চয়ন করে ফেলবা, অর্থাৎ 22 থেকে 24 এই ডেটের ভিতর তোমরা নিশ্চয়ন করে নিবা এবং কি 25 তারিখে তোমরা কলেজ অনুযায়ী ভর্তি হবা। এখন কলেজ অনুযায়ী কীরকম ভর্তি, ঠিক তোমাদের যেই কলেজ পাবা ওই কলেজের নোটিশ বোর্ড এ দেখবা যে নোটিশ প্রকাশ করছে তোমাদের ভর্তি ফি কত এবং কি কীভাবে কি কাগজপত্র লাগবে ইত্যাদি বিষয় কিন্তু সেই কলেজের ওয়েবসাইটে দেওয়া থাকবে এবং কি সরাসরি চাইলেও তোমরা নোটিশ বোর্ডে সেই বিষয়গুলো দেখতে পাবা। তো তোমাদের মূলত এটাই কাজ যে তোমরা যারা কলেজ পাবা কলেজ নিশ্চয়ন করে কলেজের নিয়ম মাফিক তোমরা ভর্তি হয়ে যাবা এবং কি দেন তারপর থেকে ক্লাস শুরু করবা। আর সবার জন্য শুভকামনা যে ভর্তি হইতে তোমাদের একটু কষ্ট হইল, যারা এখনও মানে অনিশ্চিতে আছে যে কলেজ ভর্তি হবে মানে পাবো কি না কলেজ ইত্যাদি বিষয়। তো যাক, এই ছিল মূলত আজকের সংক্ষিপ্ত আমার থেকে তোমাদের নির্দেশনা। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। আর হ্যাঁ, ভিডিও উপকারে এসে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিয়ে সবার আগে ভিডিও পেতে অবশ্যই সাহায্য করবেন। আর যারা পেজের সাথে যুক্ত আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে কোনো কারণে যে কোনো প্রয়োজনে পেজে নক দিবা, অবশ্যই তোমার কমেন্ট এই ভিডিওতে করবা এবং কি কমেন্ট করার পর যদি তোমার প্রয়োজন মনে হয় যে আমার হেল্প লাগবে, এরকম একান্ত হেল্প বা কোনো ধরনের প্রবলেম থেকে গেছো, অবশ্যই অবশ্যই পেজে নক দেওয়ার চেষ্টা করবা। আরেকটা বিষয়, পেজে নক দেওয়ার ক্ষেত্রে তোমার সম্পূর্ণ A to Z প্রশ্ন, অর্থাৎ সব প্রশ্ন করে ফেলবা, তোমার যত সমস্যা একবারে তুমি বলে ফেলবা। তারপর আমি যদি অনলাইনে থাকি তাহলে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, যে একবারে বলতে বললাম এই কারণে যে কারণ তুমি একবার মানে আমার খবর নিচ্ছ, ঠিক আছে ভালো কথা, সালাম দিচ্ছ, খবর নিচ্ছ, কিন্তু আমার ক্ষেত্রে মেসেজ রিপ্লাই দিতে অনেকের ক্ষেত্রে মানে অনেকে রিপ্লাই দিতে হচ্ছে, যে কারণে মূলত এই খবর নেওয়ার সময় হয় না। তো ওই জন্য বলি যে তোমার যত সমস্যা সেই সমস্যাগুলো তোমরা একটা মানে কি বলবো যে একবারে বলে দিবা, দেন আমি রিপ্লাই দিয়ে দিব। তো এই হচ্ছে বিষয়। তো যাক, অসংখ্য ধন্যবাদ আজকে ছোট্ট এই ভিডিওতে। আর দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে, সে অবধি ভালো থাকবা। আসসালামু আলাইকুম।